আমি আপনাকে একটা কথা বলি, যদি একটু হাস্যকর মনে হবে। ওই যে মুদি, মুদির তো আসলে জৈবনের মেয়াদ শেষ, আর শেখ হাসিনারও জৈবনের মেয়াদ শেষ। এই ডেট ওভার, এই ডেট ওভার জিনিসের মেলামেশায় মিলনে আর কিছু হবে না। ওই আন্দোলনও হবে না, ওই হরতালও হবে না, আপনার এই বাংলাদেশে ওনারা ঢুকতেও পারবে না। সোজা কথা হচ্ছে যে এইটা দিয়ে কোনো কিছুই সম্ভব না, হবে না। আপনার হতে পারে একটা অপেক্ষা, মানুষের তো ক্ষমা আছে, দুই টার্ম তিন টার্ম যাক, তারপর আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। এই নাসিম সাহেব, বাহাউদ্দিন নাসিম সাহেব কি বলল, আসলে বাহাউদ্দিন নাসিম সাহেবদের অবস্থার খুব করুণ অবস্থা ছিল। আমি তার বাড়ি সব খোঁজখবর নিয়েছি। এরপর কোটি কোটি টাকা, এখন তো টাকা পায় না, এই টাকা না পাওয়ার জন্য একটু কষ্ট লাগতেছে, বুঝছেন? বিষয়টা দাঁড়াইছে, আপনারা মনে হয় অনেকে দেখেছেন সামাজিক মাধ্যমে দশ বারোটা একই ধরনের, মানে একটা মেয়ে পান খায়, শাড়ি পরা আর কথা বলতেছে। একজন এই কয়, ভাবি কি এখানে কি করেন? কয়, কাজ করি। কয় বাড়ি? কয় বাড়িতে আমি নাই। কয় কেন? কয় বাড়িতে ঝামেলা হয়ে গেছে, ওখানে আমি আমার স্বামীরে ডিভোর্স করে দিয়েছি। কেন ডিভোর্স করবেন? কয় বাড়িতে গেলে কাজ করায়। কয় কাজ করায় তো শাশুড়ি, তাই শাশুড়ি, কয় শাশুড়িরে তো আর ডিভোর্স দেওয়া যায় না, এই জন্য স্বামীরে ডিভোর্স দিছি। কয় এখন কি করেন? এখন চারি বাসায় কাজ করি। তাই চারি বাসায় কাজ করেন, ওখানে কাজ করলে কী ছিল? কয় ওখানে তো পয়সা দেয় না, এই জায়গায় পয়সা পয়সা পয়সা। অর্থাৎ বিষয়টা হচ্ছে কি যে ওই বাহাউদ্দিন নাসিমেরও এখন ওই পয়সার ব্যাপারটা এসে মেইন, কিন্তু ওই স্বামীর ঘরে যে থাকা উচিত ছিল, ডিভোর্স দেওয়া উচিত ছিল না, এটা যে একটা খারাপ জিনিস, এইগুলো আওয়ামী লীগের কাছে নেই। ওই শাশুড়ির বাধ্য হয়ে থাকা লাগে। এখন চার জায়গায় কাজ করবে, কিন্তু মান সম্মানের তোয়াক্কা নাই, টাকা পয়সা। ওরা যে দুর্নীতিবাজ, ওরা যে চোর, এই চোরের অবস্থাটা হচ্ছে এরকম। ধন্যবাদ। উনি শিকদার সাগর, জাপান বিএনপির সাধারণ সম্পাদক সাবেক।
আসসালামু আলাইকুম।
বলেন।